একটা বিয়ের অনুষ্ঠান থেকে আমাকে একদম ভিডিও ফুটেজ আছে, বিয়ের অনুষ্ঠানে আমি খাওয়ার সময় আমাকে গ্রেফতার করে, স্পষ্ট করে বলি আমাকে তারা রাস্তাতে ক্রসফায়ারের নাম দিয়ে নাটক সাজিয়ে মেরে ফেলবে, এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করে। ছাত্র শিবিরের দুইটা বিষয় আমার খুব বেশি, যদি বলি তিনটা বিষয় আমাকে খুব বেশি আলোড়ন সৃষ্টি করে। আমার জন্ম নাটোরে, আমি পড়াশোনা আমার শৈশব এবং কৈশোরের একটা সময় নাটোরে কেটেছে এবং একটা সময় পাবনাতে কেটেছে। পড়াশোনা ছিল ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা ছিল আমার পাবনাতে, পাবনাতে পড়াশোনা করেছি। এই সময়টা ছিল আমার জন্য সবচেয়ে আমি মনে করি যে আনন্দ ঘন সময় আমার জন্য গেছে। খেলাধুলা থেকে শুরু করে একটা অন্যরকম পরিবেশের ভিতরেই আমার বেড়ে ওঠা। তবে খুব আমার শৈশব এবং কৈশোরের গুরুত্বপূর্ণ একটা পার্ট হলো যে ইসলামিক নিয়মকানুন বা ইসলাম চর্চার মধ্য দিয়ে বেড়ে ওঠা। এটা পারিবারিকভাবেই এটা ছিল, এর মধ্যে দিয়েই মূলত বেড়ে উঠেছি। এটা ছিল শৈশব এবং কৈশোর। আর ছাত্র রাজনীতি পড়াশোনার ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে দু হাজার দশের আগ পর্যন্ত পড়াশোনা একটা আনন্দঘনতার সাথেই পড়াশোনা করার সুযোগ হয়েছে। যখন ইউনিভার্সিটিতে যাত্রা শুরু হয় দু হাজার নয়ের থেকে শুরু করে, বিশেষ করে দশ সাল থেকে ক্যাম্পাস পরিস্থিতিগুলো আস্তে আস্তে এক ঘোলাটে পরিস্থিতি হয়। ক্যাম্পাস লাইফের এই টাইমগুলো আমাদের জন্য অনেকটা চ্যালেঞ্জিং ছিল। একাডেমিক সেশন শেষ করাটাও আমার জন্য অনেক চ্যালেঞ্জিং ছিল। অনেক কষ্ট করেই এই চ্যালেঞ্জ নিয়েই শেষ করতে হয়েছে, কারাগারে যেতে হয়েছে, কারাগার থেকে পরীক্ষা দেওয়ার সুযোগ হয়নি, পরে আবার পরীক্ষা দেওয়ার চেষ্টা করা হয়েছে। এরকম নানা প্রতিকূলতার মধ্য দিয়েই ইউনিভার্সিটি লাইফের দশ থেকে আমার একাডেমিক সেশনের টাইমগুলো খুব চ্যালেঞ্জিং টাইম গেছে।
আচ্ছা, জেলে যাওয়ার গল্পটা পরে শুনবো। আগে প্রশ্ন হচ্ছে যে অনেক তো ছাত্র সংগঠন রয়েছে বাংলাদেশে, ভাতৃপ্রতিম সংগঠন, রাজনৈতিক দলগুলো, ছাত্র শিবির কেন বেছে নিলেন বা কেন এটা করতে হলো বা কেন করছেন?
ছাত্র শিবির করার কারণ যদি বলি তাহলে আমি এক কথায় বলতে পারি যে বাংলাদেশের শুধুমাত্র ছাত্র রাজনীতির চর্চার আদর্শিক সৌন্দর্যের যে ধারক, মূল্যবোধকে ধারণ করে যারা ছাত্র রাজনীতি করে তারা হলো বাংলাদেশ islami chhatra shibir. এটাই মূলত আমাকে, আমি যে ব্যক্তি হিসেবে যে আদর্শটা আমার নিজের ভিতরে ধারণ করতাম, ইসলাম, মৌলিক মূল্যবোধ, নৈতিকতা ইসলামী ছাত্র শিবিরের ভিতরে এটা, ইসলামী ছাত্র শিবির এটাকেই ধারণ করেন, লালন করেন। কাজেই এই কারণেই আমি মনে করি যে একজন ইউনিভার্সিটি পড়া স্টুডেন্ট হিসেবে আমি islami chhatra shibir করা শুরু করি।
আচ্ছা, এমনিতে মানে ছাত্র শিবিরের বা জামায়াতের কোন বিষয়গুলো আপনার ভিতরে আলোড়ন সৃষ্টি করে বা ভালো লাগা তৈরি করে, যার ফলশ্রুতিতে আপনি এই দলটিকে বেছে নিয়েছেন?
ছাত্র শিবিরের দুইটা বিষয় আমার খুব বেশি, যদি বলি তিনটা বিষয় আমাকে খুব বেশি আলোড়ন সৃষ্টি করে। একটি হলো ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা নৈতিকভাবে খুবই স্পষ্ট এবং শুদ্ধ নৈতিকতার চর্চা এবং নৈতিকভাবে খুবই খুবই শক্তিশালী হন এবং নৈতিকতাকেই বেশি গুরুত্ব দেন। এটা আমাকে সবচাইতে বেশি আকৃষ্ট করে। দ্বিতীয়ত হল ইসলামী ছাত্র শিবিরের একজন সাধারণ ইউনিভার্সিটি বা কলেজে পড়া স্টুডেন্টও রাত শেষের একদম শেষ রাতে উঠে একজন ইউনিভার্সিটি পড়া স্টুডেন্টও জায়নামাজে বসে আল্লাহর কাছে তাদের ফরিয়াদ পেশ করতে পারে। এটাকে আমাকে বেশি মুগ্ধ করে যে এটা কীভাবে সম্ভব, একজন সাধারণ স্টুডেন্ট শেষ রাতে জেগে আল্লাহর কাছে তার মনের কথা বলা খুলে খুলে বলছেন, এটাকে আমাকে আকৃষ্ট করে। আর থার্ডলি হলো যে ইসলামী ছাত্র শিবির নিঃসন্দেহে একটা মেধাবীদের সংগঠন। এই মেধাবী মেধা চর্চা এবং তাদের কর্মসূচি এবং কর্মপদ্ধতিতে মেধার স্থানটা সবচেয়ে বেশি। এই কারণে আমি ইসলামী ছাত্র শিবিরের প্রতি আকৃষ্ট হই।
এমনিতে মানে যে এবাদতের কথা বললেন, এটা কি আসলে এবাদত বলি বা তাহাজ্জুদ বলি বা ইসলামিক নিয়মের ভিতরে থেকে দিনাতিপাত করাটা কি দল থেকে বাধ্যতামূলক করা হয় যে আপনি যদি ছাত্র শিবির করেন তাহলে এগুলো করতে হবে?
বাধ্যতামূলক করা হয় না, ইসলামী ছাত্র শিবিরের কর্মপদ্ধতি বা গঠনতন্ত্রের একটা গুরুত্বপূর্ণ পার্ট যে ইসলামী ছাত্র শিবিরের যারা জনশক্তি হবে তারা শেষ রাতে জাগার অভ্যস্ততা অর্জন করবে, যার জন্য নৈশ ইবাদত বা শব্বেদারি নামক একটা কর্মসূচি ইসলামী ছাত্র শিবির পালন করেন। অর্থাৎ তার জনশক্তিকে সেভাবে গড়ে তোলেন, কিন্তু বাধ্যবাধকতা করা হয় না, উৎসাহ, উদ্দীপনা বা মোটিভেশনের মধ্য দিয়ে তাদেরকে গড়ে তোলা হয়।
আচ্ছা, এই জেল জীবনের কথা বলছিলেন, কেন জেলে গেলেন, কবে গেলেন এবং কেন কিভাবে ফিরে আসলেন?
জেল জীবনের কথা যদি বলি এক কথায় বা শর্ট করে বলি, তাহলে আমি যখন রাজশাহী মহানগর শাখার রাজশাহী সিটির সভাপতি ছিলাম ছাত্র শিবিরের, তখন একটা বিয়ের অনুষ্ঠান থেকে আমাকে একদম ভিডিও ফুটেজ আছে, বিয়ের অনুষ্ঠানে আমি বিয়ের অনুষ্ঠানে বসে খাওয়ার সময় আমাকে গ্রেপ্তার করে এবং এই সময়গুলা সিটি নির্বাচন ছিল দুই হাজার আঠারো জাতীয় নির্বাচনের একটু আগে, আঠারোর নির্বাচনের আগে। এই সময় আমি গ্রেপ্তার হই এবং কারাগারে প্রায় চার মাস কারাগারে ছিলাম। এবং এই সময়টা ছিল আমার জন্য খুব প্যাথেটিক এবং তাদের প্রশাসনদের ব্যবহার বা বিহেভ ছিল খুবই নির্মম। তারা বলতে পারি যে এই ফ্যাসিস্ট স্বৈরাচারের দূষররা যেভাবে বিভিন্ন সময় ভূমিকা রেখে আসছে এসেছে, ঠিক একইভাবেই প্রশাসন আমার সাথে ওই ধরনের আচরণ করে।
আচ্ছা, এমনিতে মানে যে নির্যাতনের কোনো স্মৃতি মনে পড়ে কিনা, বা তারা আসলে কি বলতে চেয়েছিল যদি বলা যায়?
নির্যাতনের স্মৃতির ক্ষেত্রে এতটুকু বলতে পারি যে তারা আমাকে গ্রেপ্তার করার পরে, আমি একটা বিয়ের অনুষ্ঠান থেকে গ্রেপ্তার হয়েছিলাম। আমাকে শেষ রাত্রে যদি খুব মানে স্পষ্ট করে বলি, তারা আমাকে তারা মেরে ফেলার জন্য আমাকে তারা রাস্তাতে ক্রসফায়ারের নাম দিয়ে নাটক সাজিয়ে মেরে ফেলবে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করে। হয়তো আল্লাহর বিশেষ রহমে, আমাদের ভাইদের দোয়াই হয়তো আল্লাহ আমাকে ওই জায়গা থেকে বাঁচিয়ে কারাগার দীর্ঘ সময় থাকার পরে মুক্তির ব্যবস্থা করে দিয়েছে।
এমনিতে মানে তারা বলেছে কিনা, মানে যারা গ্রেপ্তার করেছে আপনার অপরাধটা আসলে কি ছিল?
আমাকে তাদের সাথে যখন আমি রিমান্ডে বারবার প্রায় টানা টানা তেরো দিন রিমান্ডে ছিলাম, তেরো দিনের রিমান্ডে আমি তারা আমাদেরকে একটা কথা বলছে আমাকে, সেটা হলো যে এটা হলো উপরের চাপ এবং রাজনৈতিক প্রতিহিংসার কারণেই মূলত আপনাকে গ্রেপ্তার করা হয়েছে। এ কথাটা বারবার তারা আমাকে বলতেছিলেন।
আচ্ছা, কিভাবে বেরিয়ে আসলেন? বা
নর্মালি প্রক্রিয়ায় জামিনের মাধ্যমেই, যদিও জামিন পেতে এবং কারাগার থেকে জেল গেট থেকে হ্যারাসমেন্টের একটা ব্যাপক চর্চা ছিল, মামলায় জামিন হলেও কারাগার থেকে বের হতে পারবে না এরকম একটা চর্চা ছিল। এর ভিতরেও আল্লাহর বিশেষ রহমতে স্বাভাবিক জামিনের মধ্য দিয়েই আমি বের হয়ে আসি।
এমনিতে জেলে জীবনের একটা কথা একটু শুনতে চাই প্লিজ, যে আপনারা যখন জেলে যান বা আপনাদের যখন গ্রেপ্তার করা হয়, জেলের আসামি বা কয়েদিরা আপনাদেরকে কিভাবে দেখে?
জেলের আসামি বা কয়েদি যারা থাকে, ইসলামী ছাত্র শিবিরের ভাইদেরকে আমি মনে করি যে তারা ইসলামী ছাত্র শিবির বিগত সময় যে জুলুম এবং নির্যাতনের শিকার হয়েছে, এর একটা বড় পাঠ হলো কারাগার। এই কারাগারে ইসলামী ছাত্র শিবিরের দীর্ঘ যাতায়াতের কারণে জেলের এই জায়গায় বিশেষ পরিবেশ সৃষ্টি হয়েছে। তারা ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীলরা গেলে খুব ভালোভাবে রিসিভ করতেন, ভালোবাসা দেখাতেন, সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করতেন। কিছু ব্যতিক্রমও ঘটত, কিছু ব্যক্তিদের আচরণ খুব রূঢ় ছিল, তাদের আচরণ কষ্ট দিত। তবে সাধারণ যারা হাজতি বা কয়েদি, তারা আমাদের সাথে ছাত্র শিবিরের জনশক্তিদের সাথে খুব ভালো ব্যবহার করতেন। এটার অন্যতম কারণ হলো ইসলামী ছাত্র শিবিরকে যে একবার পাশে পেয়েছে, একবার দেখার কারণে তারা তাদের ভিতরে একটা পরিবর্তন নিয়ে আসতে পেরেছে এবং ছাত্র শিবিরকে তারা, আমার মনে হয় যে তাদের অজান্তেই ভালোবেসেছে। এ কারণে তারা আমাদেরকে খুব ভালোভাবেই গ্রহণ করত।